আচ্ছা ভাবুন তো, আপনি চা খাচ্ছেন, সাথে কাপটাও চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছেন, পুরোটাই মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই না? চা খাওয়ার সাথে সাথে কাপটাও খেয়ে ফেলা যাচ্ছে, এমন অদ্ভুত ঘটনা জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। barisal এ এই প্রথমবার chill and cha cafe অন্যরকম কিছু নিয়ে আসছে, যেটা ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পারছেন আমি আজকে আপনাদের কি দেখাতে চলেছি। barisal এর ভাইরাল সেই চা যেটা এখন বানানো হচ্ছে। গাইস, আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ চায়ের সাথে সাথে কাপটাও খেয়ে ফেলা যাবে, এটা আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা। যাই হোক, এখানে এসেই আমি অর্ডার দিয়ে দিয়েছি। আমার টোকেনের নাম্বার ছিল নয়। এই যে ভাইয়াটা চায়ের জন্য দুধ জাল দিচ্ছিল আর আমাকে বলতেছিল প্রত্যেক দিন চল্লিশ লিটার দুধের চা বিক্রি হয় এখানে। চায়ের দোকানটা খুবই সুন্দর। আমি দীর্ঘ অনেক সময় বসে থাকার পর চা পেয়ে গেলাম, সাথে দুইটা পোড়া রুটিও অর্ডার দিয়েছিলাম। এখানে ট্রেতে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই আজকে খাবো, কিছুই এখানে রেখে যাব না, শুধুমাত্র ট্রে ছাড়া। তবে গাইস, সামনে যে দুইটা ছোট ছোট কুড়ের ঘরের মতো, ওইখানে বৈশা যদি খেতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। আমি চায়ের থেকেও কাপটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, যার কারণে চাটা খুবই তাড়াতাড়ি খেয়েছি। এখন আমি এটা খেয়ে দেখব। আমার বাচ্চাটাকে দেখেন, ও কিন্তু খুব মজা করে চায়ের কাপ খাচ্ছিল। আমি নিজেও অনেক মজা করে খাচ্ছিলাম। চায়ের স্বাদটা এভারেজ ছিল, খুব একটা বেশি যে ভালো লাগছে সেরকমও না, আর খারাপও লাগেনি, মোটামুটি ছিল। তবে চায়ের সাথে সাথে কাপ খাওয়ার বিষয়টাই খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আর একটা কথা না বললেই নয়, এখানে যারা চা দিচ্ছিল ওনারা কোনো সিরিয়াল মেনটেন করতে পারছিল না। ফর এক্সাম্পল, আমাদের সিরিয়াল ছিল নয় নাম্বার, কিন্তু ওনারা নয় বাদ দিয়ে পনেরো বা ষোলোতে চলে গেছে এরকম, যেটা একটুও ঠিক হচ্ছিল না। ভিডিওটি শেষ করব, তার আগে আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। barisal তিরিশ গোডাউনে selfie road এ আসলে সুন্দর দোকানটা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।